বারবার রাজ্য সরকার একটা উদাহরণ হিসেবে সাইট করছিলেন যে রাজ্যপাল সই দিচ্ছেন না, কিন্তু ফ্যাক্টটা সম্পূর্ণ আলাদা। 2018 সালের ডিসেম্বর মাসে হাওড়া পুরসভার মেয়াদ শেষ হয়। 2015 সালে যখন ওই আগের বোর্ড চলছিল, তখন এই হাওড়া পুরসভার একটি সংশোধনী বিল পাশ করা হয়, যার মধ্যে দিয়ে বালি পুরসভার 16টা ওয়ার্ডকে হাওড়া পুরসভার অন্তর্ভুক্ত করানো হয়। এই হাওড়া পুরসভার, অবিভক্ত হাওড়া পুরসভার অর্থাৎ 50টা ওয়ার্ড যেখানে 2013-য় ভোট হয়েছিল, তার মেয়াদটা 18-য় শেষ হয়। নিয়ম অনুযায়ী 18 সালেই এই 66 ওয়ার্ডেই ভোট করানোর উচিত ছিল, করাননি। 18, 19 হয়নি। 20 সাল থেকে কোভিডের দোহাই দিয়েছেন। 21 সালে বিধানসভা ভোটের ঠিক আগে আগেই বিলটা পাশ করানো হয় এবং বিলে বলা হয় হাওড়া পুরসভার 50টা আসন, এই 66টা আসন থেকে ওটাকে রিডিউস করা হবে 50-এ। আবার বালি আলাদা পুরসভা হবে, সেটা আবার ক্রিয়েশন হলো এই বিলটা থেকে অ্যামেন্ডমেন্টটাকে না বাদ দিয়ে বালিকে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তৈরি করে দিয়েছে পুরসভা। দেখুন, এখন যাই আছে না কেন, নির্বাচন হয়নি, this is the fact. নির্বাচন করাতে হবে, নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব, এটা ফ্যাক্ট।